একসঙ্গে বেশ কিছু টাকি মাছ কেনা হয়েছিল। আমি লাউ দিয়ে টাকি মাছ ঘন্ট করে খেয়েছি, এমনিও রান্না করে খাওয়া হয়েছিল। আজকে ভাবলাম টাকি মাছটা একটু ভর্তা করব। একটু বেশি করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে বেশ কিছুক্ষণ জন্য রেখে দেওয়া হয়েছিল। অনেকে পানির মধ্যে হলুদ, লবণ, মরিচ দিয়ে টাকি মাছটা সিদ্ধ করে ভর্তা করে। সিদ্ধ করে ভর্তা করলে মাছটা আষ্টে একটু গন্ধ লাগে, সে ভর্তাটা খেতে ততটা ভালো লাগে না। আমি প্যানের মধ্যে একটু তেল দিয়ে দেবো। এখন মাছ মাখানোগুলো দিয়ে ঢেকে আমি মাছটা হালকাভাবে সিদ্ধ করে নেব। মাছগুলো আমি ঢেকে দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। মাছটা যতক্ষণ সিদ্ধ হয়ে নরম না হয়ে আসে ততক্ষণ আমি এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর বারবার নাড়াচাড়া করে দেব। মাছের যে গায়ের পানি থাকে সেই পানিটা শুকিয়ে গেলে আমি মাছটা নামিয়ে নেব। নামিয়ে আমি ভালো করে কাটা বেছে মাছগুলো ভর্তা করার জন্য নিয়ে নেব। এখন মাছগুলো আমি ভালো করে চটকিয়ে নরম করে মিশিয়ে নেব। টাকি মাছের ভর্তাটা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলে বেশি ভালো লাগে। আমি সেজন্য এখানে বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি আর কাঁচা মরিচ দিয়ে সুন্দর করে লবণ দিয়ে হাত দিয়ে মাখিয়ে নরম করে নেব। পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে মাখানো হয়ে গেলে আমি এখন সরিষার তেল দিয়ে দেবো। বেশি করে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে আমি ভর্তাটা করে নেব। আপনি তেলের উপর এভাবে মাছটা সিদ্ধ করে ভর্তা করে খেয়ে দেখবেন, আর পানির মধ্যে মাছ দিয়ে সিদ্ধ করে ভর্তা করে খেয়ে দেখবেন কোনটা ভালো লাগে। অনেকে আছে আষ্টে গন্ধের জন্য মাছ ভর্তা খেতে চায় না। এভাবে তেলের উপর যে কোনো মাছই আপনি সিদ্ধ করে ভর্তা করে খেয়ে দেখবেন, সে মাছ ভর্তা দিয়ে আপনি অনেক ভাত খেতে পারবেন। সাধারণ ঝোলের তরকারি দিয়ে আপনি যতটা ভাত না খেতে পারবেন, আপনি এই ভর্তা দিয়ে তার চেয়েও বেশি ভাত খেতে পারবেন। আমার মাছ ভর্তা করা প্রায় হয়ে গেছে। এখন আমি ঝাল লবণটা একটু চেখে দেখে নেব। ভর্তাটা খুব সুন্দর ঝাল লবণ একভাবে হয়েছে। দেখেন আমার ভর্তার ফাইনাল লুক, কত সুন্দর দেখা যাচ্ছে আমার ভর্তাটা। যেমন স্বাদ হয়েছে তেমন খুবই সুন্দর হয়েছে, কোনো গন্ধ বাসনা কিচ্ছু নাই। এই ভর্তা দিয়ে ভাত খেয়ে আপনি খুব তৃপ্তি পাবেন। আজকে দুপুরে খাবারের মেনুতে ছিল বেলে মাছ রান্না, ধনেপাতা ভর্তা, টাকি মাছ ভর্তা, মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ ভাজি। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।